বলবো, চোর পড়েছে, চোর পড়েছে, নিত্যানন্দ পালের বাড়িতে চোর পড়েছে। হাত বন্ধন, পা বন্ধন, দেবতা বন্ধন করি, নামটি আমার বর্ষা পাল, আলমপুর আমার বাড়ি। ধরে দিদি ধর, শক্ত করে ধর, অনেক খুঁজে পেয়েছি তোর মনের মতো বর। কোথা থেকে এলেন আপনি, কি বা আপনার নাম, কি বা পরিচয়? দিদি হাতখানা ছাড়, ছি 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 ছি, এ কি কেলেঙ্কারি, ভদ্রলোকের কন্যা চুরি। গ্রাম আলমপুর, জেলা পূর্ব বর্ধমান, থানা কাটোয়া। চোরকে শাস্তি দিন আর আমাকে কিছু পুরস্কার দিন, এক দু টাকায় হবে না। পাঁচ হাজার এক টাকা না দিলে হাত খুলবো না। টাকা যদি না পাই নিয়ে যাবো কাটোয়ার থানায়, বড়বাবুর হাতে তুলে দেবো, বড় কেস জুড়ে দেবো। মাসের মাস গুনবেন টাকা, জামাইবাবুর পকেট ফাঁকা, জামাইবাবু কমলা লেবু পকেট ভরে পান। আমার দিদি দেখতে পেলে করবে অপমান। তিন টাকা দিন।
এ পাঁচ হাজার চেকটা দিয়ে দাও, চেক দিয়ে দাও, তারপর দিয়ে দাও।
বলো, তুমি বলো এবার। বলে তে গন্ধে পুষ্পে এ তস্মৈ সবস্ত্রা সাধিতা অলঙ্কৃতা ওই কন্যা ওই নমঃ। আবার একটা ফুল নাও।